পরিস্থিতিতে দেখা যায় যে আগামী নির্বাচনে আপনার ধানের শীষ ইনশাআল্লাহ বিপুল ভোটে বিপুল সিট নিয়ে জয়ী হয়।
আমি এই পীরগঞ্জ থানা, আমাদের এই পীরগঞ্জ থানা আমরা চাই আমরা সুষ্ঠু নির্বাচনটা সুষ্ঠুভাবে হোক এবং সুন্দর হোক, এটাই আমরা চাই। বিএনপি এই 15-16 বছরে অনেক নির্যাতন হয়েছে এবং গুমখুম হয়েছে আমাদের এলাকা থেকে। আওয়ামী লীগ আম্বারে, আওয়ামী লীগ তো হলো এই 15-16 বছরে অনেক অত্যাচার এবং অনেক নির্যাতন করছে। এই জন্য আমাদের বিএনপির সমর্থন এই এলাকায় বেশি, হ্যাঁ, পীরগঞ্জ থানায়। আর আমাদের ধানের শীষ মার্কায় প্রচুর ভোটে ইনশাল্লাহ সাইফুল ভাই জয়ী হবে। জামাত জামাতের মতন চলতেছে, জামাতের খুব একটা ভোট নাই, আছে টুকিটাকি আছে, যেটাই হোক। আর আমাদের পীরগঞ্জে বলা যায় প্রচুরভাবে ধানের শীষ নির্বাচিত হবে ইনশাল্লাহ। বিএনপি এই আওয়ামী লীগ অনেক অত্যাচার করছে। বিএনপি মনে করেন যে অনেক মামলা হামলা খাইছে এবং বিভিন্নভাবে রাত্রে বিভিন্নভাবে বিভিন্ন জায়গায় রাত যাপন করছে, অনেক নির্যাতন হয়েছে আর কি বলা যায়। আমাদের পীরগঞ্জে বিএনপি যদি ইনশাল্লাহ ক্ষমতায় আসে বা রংপুরে, আমাদের রংপুরে প্রায় এগুলোই সিট ইনশাল্লাহ বিএনপি পাবে, ধানের শীষ মার্কা পাবে। আর ধানের শীষ আইলে আমাদের এই পীরগঞ্জে বা রংপুরে অনেক উন্নতি বা উজ্জ্বল করবে ইনশাল্লাহ। কৃষিখাতটাও ইনশাল্লাহ অনেক দূর অগ্রসর হবে। হ্যাঁ, আমাদের এই উত্তরবঙ্গে এই কৃষকেরা খুব লাভবান হবে আর কি। সব কাজেই আপনার শিক্ষা খাত না, আপনার যত খাত আছে ইনশাল্লাহ আমরা মনে করি বিএনপি অনেক উদ্যোগী এবং আমাদের যে নেতাগুলো আছে, আওয়ামী লীগ জেলায় যে টাকাগুলো পাচার করছে ইনশাল্লাহ আমাদের এই বাংলাদেশ থেকে ইনশাল্লাহ আমরা আশা করি বিএনপি সরকার ক্ষমতায় আসলে সে টাকাগুলো নিয়ে আসার আমরা মনে করি যে তারা পারবে আর কি। আমি মনে করি যে ডক্টর ইউনূস ভালো, সে একজন নোবেল বিজয়ী প্রার্থী আমাদের বাংলাদেশে। আশা করি আমরা তার মাধ্যমে সুষ্ঠু নির্বাচন হবে আর কি, এটাই আশা করি ইনশাল্লাহ। এটা শোনেন, আমাদের এলাকায় কোনো চাঁদাবাজি নাই, হ্যাঁ, আমাদের এদিকে কোনো দলের পক্ষ থেকে কোনো চাঁদাবাজি দেখি না আর কি। এই খালি বিএনপি কেন, আমাদের কোনো অংশেই কোনো কেউ কোনো খারাপই দেখিনি আর কি, কোনো লুটপাটও হয়নি। আমাদের নির্বাচিত সরকার আসলে আমাদের ইনশাল্লাহ যদি ধানের শীষ বিজয়ী হয়, আমরা যে দাবিটাই আশা করবো ইনশাল্লাহ আমরা পাবো। আমাদের দাবি আর কি, আমরা চাই আমাদের উত্তরবঙ্গের কৃষকরা ভালো থাক, ভালো যেটাই চায়, কৃষকের যে দাবিটা আমরা সেটা ইনশাল্লাহ পাবো, ন্যায্য মূল্যে সব কিছুই পাবো। আর আমাদের বিশেষ করে হলে কি আমাদের শিক্ষা খাতটা একটু পিছিয়ে আছে, এটাও আমরা আশা করি যে ইনশাল্লাহ পাবো আর কি।
যে এই হুমকি টুমকি দেওয়ার পরে যে এরা আর কি ভয় ফেরতে আমরা সবসময় দরে কাঁপতাম বা কোনো বড় কথা নেই করলেই মামলা হামলা অনেক নির্যাতন করে, ওই জন্য কেটা কী করে করুক ভয় ওই রকম আমরা চলাফেরা করছি। হচ্ছে কি শান্ত পরিবেশে বা কোনো ধরন কাটিং মাটিং যেন না হয়, শান্ত পরিবেশে যেন সরকার যেন হয় সেই সরকার আমরা চাই। এখন লুট হচ্ছে, অনেক কিছু হয়েছে, যেরকম চাহিদা অনুযায়ী সেরকম নাই, মানে বিভিন্ন হা হা করা, বিভিন্ন আবল তাবল হিসাব। তো আমরা তো পাবলিক ফাংশন আমরা তো কিছু বেশি জানি না, বিভিন্ন মানে লুটতারাস, তার পাশে অসহায় দরিদ্র লোকের ঠিক মতে আর কেউ হুমকি টুমকি ওরাই মানে সব কিছু ওরা দখলে সব কিছু করছে, এই জন্য বিভিন্ন চায় না। 17 বছর ধরে তাই নির্যাতিত হয়েছে অনেক কিছু। আগে কি করছে করছে, এখন উনি এখন করবে না বোধহয় মনে হয়। ও নির্যাতিত হয়েছে, অনেক কষ্ট আঘাত করছে, করার পর আবার বারবার ওই যাবে না, লুটতরাস যাবে না আমার মনে হয়। এটা আমরা তো পাবলিক ফাংশন, আমরা তো অত বেশি করে বুঝি না, আমার বিশ্বাস হয়।
যদি একটু বলতেন।
আগামী নির্বাচনে আমরা সুন্দর পরিবেশের এবং যারা এই দেশকে ভালোভাবে পরিচালনা করবে এমনই একজন সরকার চাই। পরিস্থিতিতে দেখা যায় যে আগামী নির্বাচনে আপনার ধানের শীষ ইনশাআল্লাহ বিপুল ভোটে বিপুল সিট নিয়ে জয়ী হবে।
আচ্ছা, এখানে যে জামাত তো প্রতিদ্বন্দ্বিতা করতেছে বিএনপির সাথে, আর সেক্ষেত্রে জামাত কতটা আসন পাবে বলে মনে হয় যদি বলতেন।
জামাত কতটা আসন পাবে এটা সঠিক জানি না, তবে বিএনপির সাথে জামাতের প্রতিদ্বন্দ্বী যে খুব একটা বেশি হবে তা না, ঠিক আছে। জামাত জামাতের জায়গায় থাকবে, কিন্তু বিএনপির সাথে প্রতিদ্বন্দ্বিতার অংশ কিছুটা হবে, খুব জোরালো প্রতিদ্বন্দ্বিতা তারা করতে পারবে না। বিএনপি পেয়ার পদ্ধতিটা চাচ্ছে না, কারণ বিএনপি বোঝে রাজনীতিক কি সমস্যা পিয়ার আসলে, আর জামাত চাচ্ছে তাদের সুবিধার জন্য, জামাত বা অন্য অন্য দলগুলো চাচ্ছে তাদের সুবিধার জন্য পিয়ার পদ্ধতি। পিয়ার পদ্ধতিতে যারা বোঝে তারা তো চাইবেই না, যারা না বোঝে তারা তো চাবে। আসলে তো ইসলামিক রাষ্ট্র পরিচালনা করবে এটা তো সবাই জানে, এসে দেখা যাক কি করতে পারে। ইসলামিক রাষ্ট্র পরিচালনা করতে পারে না তারা বিরোধী দল হয়ে থাকবে না থার্ড পার্সন হয়ে থাকবে, সেটা নির্বাচনের পরেই বোঝা যাবে। অবশ্যই নির্বাচনের আগে কেন, নির্বাচন তফসিল ঘোষণার 3 মাস আগেই tareq rahman দেশে আসবে ইনশাল্লাহ। যদি ফেব্রুয়ারির মধ্যে নির্বাচন না হয় তাহলে হয়তো পরবর্তী কখন হবে সেটা বলা মুশকিল। যে অবস্থায় আছে এই অবস্থায় নির্বাচন হয়ে গেলে বিশৃঙ্খলাটা দেশে কম হবে, এবং যদি পিছিয়ে যায় তাহলে বিশৃঙ্খলা বেড়ে যাবে।